আজকে বানাবো ঝিঙ্গে দিয়ে মাছের ডিমের বড়ার একটা দুর্দান্ত রেসিপি। তার জন্য প্রথমে তো মাছের ডিম লাগবেই। এখানে দেখুন দুটো টাটকা এবং ফ্রেশ মাছ থেকে আমি মাছের ডিমটা বের করে নেব। তবে এই মাছের ডিম যেদিনই আমি মাছ থেকে বের করেছি সেদিনই রান্নাটা করিনি, এটা আমি ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম, কারণ এতটা মাছের ডিম একদিনে আমার একার পক্ষে খাওয়া সম্ভব নয়। তো এইটুকু অংশ আমি রেখেছিলাম, আর এইটুকু দিয়েই দেখুন খুবই সুন্দর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এইটুকু মাছের ডিম দিয়েই কিন্তু আমার হয়ে যাবে। তো মাছের ডিমটা প্রথমে আমি হাত দিয়ে চটকে এরকম করে ভেঙে নিচ্ছি। আর মাছের ডিম কিন্তু ফ্রিজে রাখলে এরকম কালো হয়ে যায়। আর মাছের ডিমটা কিন্তু আমি খুব বেশি দিন ফ্রিজে স্টোর করিনি, ওই দুই থেকে তিন দিনই ছিল। তো এখন মাছের ডিমের মধ্যে দেখুন আমি পরিমাণ মতো লবণ, হলুদ, বেসন আর পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালো করে প্রথমে মেখে নেব, তারপর আর কি গরম তেলে এগুলোকে ভালো করে বড়ার আকারে ভেজে নিতে হবে। মাছের ডিমের বড়ার অনেক রকমই রেসিপি খেয়েছেন, একবার এরকমভাবে ঝিঙে দিয়ে মাছের ডিমের বড়ার একটা সবজি বা তরকারি বানিয়ে দেখতেই পারেন, সেটা কিন্তু খুবই সুন্দর এবং দুর্দান্ত স্বাদের হয়। অল্প একটু মাছের ডিম থাকলে গোটা পরিবারের জন্য কিন্তু এরকম দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি হয়ে যাবে। তো মাছের ডিমগুলো দিয়ে এবার দেখুন আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। আর এইটা আমি কিন্তু মিডিয়াম টু লো আঁচে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এইদিকে দেখুন মোটা মোটা করে আলুর টুকরো আর মোটা মোটা করে একটু ঝিঙে কেটে নিয়েছি। এবার আর কি মাছের ডিমগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আলুর টুকরোগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুর টুকরোগুলো ভাজার সময় আমি লবণ দিয়ে দেব, যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। আর একটু ঢেকে ঢেকে ভাজবো, এতে করে ভাজাটাও খুব সুন্দর হবে আর আলুগুলো মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো কুক হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। এবার আমি এর মধ্যে ফোড়ন হিসাবে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এবার ওই রেগুলার মশলা দিয়ে দিলাম দু চামচ মতো। এর মধ্যে আছে আদা, রসুন, জিরে, ধনে আর পেঁয়াজের একটা পেস্ট, যেটা আমি প্রত্যেক দিনই সবজিতে, যে কোনো সবজিতেই ব্যবহার করি। এটা আমার ফ্রিজে রাখাই থাকে, সেখান থেকেই দু চামচ ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম টমেটো। মশলাটা কিন্তু ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে ঝিঙের টুকরোগুলো আর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রান্না করব, তারপরেই কিন্তু ঝিঙে থেকে অনেকটা দেখুন জল বেরিয়ে এসেছে। আর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু সবজিটা আমার একটু ঝোলা টাইপের হবে বা রসা টাইপের হবে।
এবার ফুটে আসার অপেক্ষা, ফুটে আসলে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো কুক করে নেব, যাতে করে আলু এবং ঝিঙেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও একবার ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে যায়। তো চেক করে দেখে নিলাম সব কিছুই খুব ভালোভাবে কুক হয়ে গেছে আর তরকারিটাও কিন্তু আমার হয়ে এসেছে। নামানোর আগে সবার শেষে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পাঁচ মিনিট মতো। তারপর চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে দুপুরের লাঞ্চে যদি এরকম একটা সুস্বাদু সবজি রান্না করা হয় তাহলে কিন্তু বাড়ির সকলেই খুব ভালোভাবে খেয়ে নেয়। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। টাটা!